Spoken Malay in Bangla. তো বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই মালয় লেসন। আজকের এই টিউটোরিয়ালে যে সকল গুরুত্বপূর্ণ দিক মালয় টিউটোরিয়ালে তুলে ধরা হয়েছে তা আপনাদের জানার প্রয়োজন রয়েছে। যারা বাংলা ভাষার মাধ্যমে মালয় উচ্চারণ ও মালয় ভাষা শিখতে চান মূলত তাদের জন্য। তাহলে চলুন না সেই সকল বিষয়গুলো একবার হলেও দেখে নিন। যেমন চালাক এর মালয় হবে বিজাক। বিজাক শব্দের অর্থ হলো চালাক। সমস্যা এর মালয় হবে মা সালা। মা সালা অর্থ হলো সমস্যা। গোপন এর মালয় হবে বাতিন। গোপন এর মালয় হবে বাতিন। বিপজ্জনক এর মালয় হবে বা হায়া। বা হায়া অর্থ হলো বিপজ্জনক। পচা এর মালয় হবে বুসুক। পচা এর মালয় হবে বুসুক। ঘৃণা করা এর মালয় হবে বেঞ্চ।